ঢাকা থেকে আগত আমাদের মানব অধিকার বাস্তবায়ন কমিটির পুরো টিম, বিভিন্ন জায়গা থেকে আগত আমাদের সাংবাদিক ভাই এবং মানবাধিকার কর্মী, আমাদের ওয়ার্ড মেম্বার শরীফ ভাই, মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম। ভাষা হারিয়ে ফেলি কখন আনন্দে চোখে পানি চলে আসে যে এই দেড় বছরে, এই দেড় মাসে যে আমরা আন্দোলন করেছি, আমি কি জেলে থাকতে পারতাম না এতদিন? থাকি নাই আপনাদের দোয়ায়, আপনাদের সাপোর্টে, প্রবাসী ভাইদের সাপোর্টে, সাংবাদিকদের যে একটা জোর ছিল, তারা সাহস পায় নাই যে ফরিদের নামে মামলা করি, আতোয়ার নামে মামলা করি, খুরশেদের নামে মামলা করি। এটা যদি আর তারা যদি আরেকটু চেষ্টা করতো যে এই চারটা লোকের নামে যদি একটা মামলা দিয়ে দিত, আমাদের যদি এলাকা ছাড়া হইতো, তাহলে শুধু সোহাগ নয়, পুরো পরিবার ধ্বংস হয়ে যেত, আমাদের চোখের পানি পড়তো, কিন্তু আমরা কিছুই করতে পারতাম না। সেই সাংবাদিক ভাইদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এই সোহাগের কারামুক্তির বিষয়টা এত সুন্দর করে সহজ করে আমাদের মাঝে নিয়ে আসছেন। সেই সাথে আমি কিছু কথা বলবো, একটু লং টাইম হতে পারে, আমি সময় চাই নিচ্ছি। যে সাংবাদিক ভাইদের নিকট আমি একটি অনুরোধ রাখবো, আজকে আঠাশ তারিখ, উনত্রিশ তিরিশ, এই মাসের আর দুইটা দিন আছে, তাই না? সোহাগ জেলে গেছে, জেল থেকে মুক্তি পাইছে। আমরা অনেক সংগ্রাম করতেছি, অনেক কষ্ট করেছি, আমি না শুধু, কিন্তু পুরো টিম, আমাদের আতোয়ার ভাই, খুরশেদ ভাই এবং আলমগীর ভাই সহ আমরা পুরো টিম যে যুদ্ধ করেছি, এটা সব মনে হয় আমার জীবনে কোথাও আমি দেখি নাই। কিন্তু কেমন যেন আস্তে আস্তে আকাশ চুম্বি আমরা হয়ে গেলাম এই আন্দোলনের ইয়ে। তো সেখান থেকে আমাদের ওনাদের সকলের সহযোগিতায় আমাদের সোহাগের কারামুক্ত হয়েছে। লামিসা তার স্বামীকে ফেরত পেয়েছে, সোহাগ তার স্ত্রীকে ফেরত পেয়েছে। এখন আজকে এই বরণ অনুষ্ঠানের মাধ্যমে আমাদের লামিসা এখন আর শুধু লুমানের মেয়ে নয়, শুধুমাত্র গুসাইবাড়ি কুমুল্লির মেয়ে নয়, সে এই গ্রামের পুত্রবধূ। আমি মনে করি শুধু সোহাগের বাবা শহীদুলের পুত্রবধূ তা নয়, এই পাঁচ হাজার গ্রামের এত বড় প্রতিটা পরিবারের গ্রামের পরিবারের সে পুত্রবধূ।
এই লামিসার চোখে যদি জল আসে, প্রতিটা পরিবারের জল আমি দেখতে চাই। এই লামিসা যদি না খেয়ে থাকে, কোনো কষ্টে থাকে, প্রতিটা পরিবারের কষ্ট, প্রতিটা সাংবাদিকের কষ্ট, আজকে যে মানবাধিকার বাস্তবায়ন কমিটির অতিথি আসছিল তাদের কষ্ট, সকলের চোখের পানি থাকবে যদি এটা না হয়। শুধু তাই নয়, আমি লামিসাকে অনুরোধ করব, তুমি এই গ্রামের আজকে থেকে একটি সহজ সরল সাধারণ একটা ছেলের বউ, তোমাকে এই বউ হিসেবে দেখতে চাই। তুমি এই সোহাগ এর বাড়িতে এই শহীদুলের ছেলের বউ হিসেবে এই গ্রামের সবার যে একটা ভূমিকা ছিল, তোমার আচার ব্যবহারের মাধ্যমে যেন সেইটা তুমি ঋণ শোধ করতে পারবে না, কিছুটা যেন হয়, সেই রকম একটা আদর্শ বউ হিসেবে তোমার দেখতে চাই। আর সাংবাদিক ভাইয়েরা, আপনাদের কাছে বলতে চাই যে এই যে বললাম উনত্রিশ তিরিশ, আমার গ্রামের এই যে মুরব্বীরা বসে আছে, তারা আমাকে বহুবার বলছে, আমি বলতে পারি নাই। এই নভেম্বরের তিরিশ তারিখের পরে আজকে যে ভিডিও করছেন, ছবি তুলছেন, যারা যারা ছাড়ার আপনাদের নিকট আমি মিনতি রাখছি, এক তারিখ থেকে, ডিসেম্বরের এক তারিখ থেকে তার কোনো ভিডিও আর আপলোড দিবেন না। আপনারা কি মনে কষ্ট নিলেন? আমাদের ইজ্জত আজকে থেকে লামিসা এই গ্রামের ইজ্জত, প্রয়োজনে তাকে বিশ্বে ভাইরাল হইতে হইছে। কার জন্য হইছে? এই লামিসা ভাইরাল হইল কেন? আমাদের সোহাগের জন্য, এই গ্রামের জন্য। তাহলে সেই লামিসার ইজ্জতকে এই গ্রামে ফিরিয়ে আনতে হবে। এটা হচ্ছে আমাদের মুরব্বীদের। আমি দোকানে থাকি, তারা এক করে আসে যে আমাদের ছেলের বউ হয়েছে, ঠিক আছে, কিন্তু ফেসবুক থেকে একটু বের করে আনার চেষ্টা করো। আমি তাদের সাথে কথা দিয়েছি যে আমাদের সাংবাদিক ভাইয়েরা আছে, আতোয়ার ভাই আছে, আমাদের আলমগীর ভাই আছে, খুরশেদ ভাই আছে, তাদের নিকট আমি অনুরোধ রাখবো, যতগুলো সাংবাদিক আছে তাদের কাছে আমি হাত মিনতি করে অনুরোধ রাখবো।